বলিনি, মানে এটা হচ্ছে সি সিএসডিএস বলে একটি সংস্থা, চারটি সংস্থা লোকনীতি এরা মিলে দিল্লিতে এই সংস্থাগুলোর অফিস, তারা একটা সার্ভে করেছে।
পরিসংখ্যান,
সেই সার্ভে রিপোর্ট বলছেন পশ্চিমবাংলার আটষট্টি শতাংশ পুলিশ তারা মানসিকভাবে বিজেপির যে দর্শন, বিজেপির যে আদর্শ,
এক কথায় হিন্দুত্ববাদী দর্শন,
আমরা ওই মনুবাদী দর্শন বলি, মনুবাদী দর্শন একটা মানুষ বুঝবে হচ্ছে আরএসএস বিজেপির যে আদর্শ, সেই আদর্শের দ্বারা তারা পরিচালিত হচ্ছে, আইনের দ্বারা নয়।
মনুবাদী দর্শন।
এবং তারা মনে করেন, পুলিশ প্রশাসন মনে করেন করে যে মুসলমানরা হচ্ছে অপরাধ প্রবণ, ইনক্লাইন টু কমিটিং ক্রাইম, মানে অপরাধ করার অপরাধ প্রবণ জাতি। এই এইটা হচ্ছে প্রশাসনের একটা বড় অংশের অস্থি মজ্জায় এটা ঢুকে গেছে, ঢোকানো হয়েছে। ফলে তারা not by law, আইনের দ্বারা নয়, তারা তাদের আদর্শের দ্বারা পরিচালিত হয়। এবং সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি যে শামশেরগঞ্জে পুলিশ কোন অধিকারে রাত্রিবেলায় যায়? পুলিশের আইনে নেই রাত্রিবেলায় যাওয়া, বিশেষ করে যে বাড়িতে মহিলা রয়েছে, হ্যাঁ, রাত্রিবেলায় গিয়েছেন, দরজা ভেঙে।
মিস্টার দাস, আপনি কি বলতে চাইছেন যে পুলিশ তার পুলিশের দায়িত্ব পালন না করে বরং পার্সিয়ালিটি করছে বা কারো এজেন্ডা বাস্তবায়ন করছে?
তারা পলিটিক্যাল আইডিওলজি দ্বারা, বিজেপির আইডিওলজি দ্বারা পরিচালিত হচ্ছে। আইনের আইন রক্ষা করা, আইন রক্ষা করা যদি তাদের কাজ, আইন শৃঙ্খলা রক্ষা করা যদি তাদের কাজ হতো, তাহলে থানার সামনে থানার সামনে কি করে ঘটনাগুলো ঘটে? বা সিসি টিভির ফুটেজ দেওয়ার পরেও যারা লুটপাট করেছেন তারা কেন গ্রেপ্তার হলো না?
কোনো সন্দেহ নাই, আপনার সঙ্গে আমি একমত পোষণ করছি সাংবাদিক হিসেবে, কিন্তু এটা কি বলবেন যে এটা তো স্বশাসিত একটা রাজ্য, এখানে একটা মানে রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছে, তার নিজস্ব পুলিশ।